আজ সোমবার পনেরোই পৌষ দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আগত বছর দু হাজার চব্বিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করলে আপনারা পাবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্ন এরিয়ার শনির বছর। প্রতি আট বছর অন্তর অন্তর এই বছরটি ব্যাক আসে। আর বিগত আট বছরে যারা বিভিন্ন পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর এবছরে যারা হার্ডওয়ার্ক করবেন, কঠোর কায়িক পরিশ্রম করবেন, দিবা স্বপ্ন দেখবেন না, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম ওয়াইজ কাজ করবেন, টাইমকে সম্মান দেবেন, তারা পুরস্কৃত হবেন। আর আজ কিন্তু আবার কল্পতরু উৎসব। যারা রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত আছেন তারা বলুন, ওম স্থাপকায় চ ধর্মশ্চ স্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবায় নমঃ নমঃ। বন্ধুরা, অবশ্যই দু হাজার চব্বিশ সাল আপনাদের রাশির ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে স্পেশালি আপনাদের জন্য একটি ভিডিও তিরিশ চল্লিশ মিনিটের আলোচনা। নটি গ্রহ কে কবে বক্রি হবে, মার্গী হবে, জানুয়ারি টু ডিসেম্বর মাস, প্রতিটি মাস ধরে ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ইউটিউবের ইতিহাসে এই ধরনের আলোচনা হয়তো আপনারা দেখেননি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকির নাম্বার থাকছে সিক্স অর্থাৎ ছয়, লাকি কালার থাকবে স্বচ্ছ এবং গোলাপি রং। আজ কিন্তু আপনাকে কেউ বলির পাঁঠা বানাতে পারে, অর্থাৎ প্রতারিত হতে পারেন, ঠকে যেতে পারেন। চোখ কান নাক খোলা রেখে এগিয়ে যান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নেবেন না, হতাশাও গ্রাস করতে পারে। অন্যথায় পরিচিত মানুষজনদের মাধ্যমে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অর্থ উপার্জনের নতুন নতুন উৎস আপনারা তৈরি করতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি পক্ষেই থাকবে। আজ যারা সৃষ্টিশীল প্রকৃতির আছেন বা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি এই ধরনের ক্রিয়েটিভ সেক্টরে নিজেদের কেরিয়ার গড়তে চান, দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি আপনাদের মিলতে চলেছে। বিজনেসম্যানদের জন্য দিনটি অত্যন্ত শুভ, আর্থিক মুনাফা লুটবার দিন। চাকরিজীবীদের জন্য দিনটি অত্যন্ত শুভ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট অথবা প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবারের সকল দায়িত্বকে পালন করবেন। আজ আপনি কোনো সমস্যা যদি জীবনে থেকে থাকে সেগুলির দিকে ইমিডিয়েট নজর প্রদান করবার চেষ্টা করুন। যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন সময়ের গুরুত্ব আপনাকে দিতে হবে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন কিন্তু আজ ঘটতেই পারে। আর অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ তো থাকছেই।